আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি বরাবরের মতন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই ভিডিওটি যারা চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করব, আর ভিডিওটি শেয়ার করে দেব, অন্যজনকে দেখার সুযোগ করে দিব। তো চলেন যাই, আমরা মূল আলোচনায় যাই। আমাদের আজকে আলোচনার বিষয় থাকছে, আমরা পেঁয়াজের দেখতে পাচ্ছেন আমার এই চারার আগাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। চারার বয়স আজকে তেত্রিশ দিন সেচ দেওয়া হয়েছে, কিন্তু আর কিছুদিনের মধ্যে অবশ্যই তোলা যাবে ইনশাল্লাহ। তা আমি এই চারায় কি কি ওষুধ ব্যবহার করেছি আমি কিন্তু আপনাদের সাথে ভিডিওতে আমি শেয়ার করেছি, কিন্তু আজকে আমি কি ওষুধ দিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমি আজকে দিলাম আমি ন্যাশনাল এগ্রিকেয়ারের টিপ অফ অ্যাজোস্টোবিন প্লাস সিপ্রোকোনাজল আঠাশ এসসি, এটা দিলাম প্রতি লিটার পানিতে আমি এক মিলি হারে দিলাম, প্রতি লিটার পানিতে এক মিলি হারে দিলাম আমি এটা। এর সঙ্গে যেহেতু এখন কুয়াশা টুয়াশা পড়ছে, মানে আসলেও কুয়াশা এমন একটা জিনিস এই পেঁয়াজের চারার জন্য কিন্তু ক্ষতিকারক। এই জমিতে দেখেন জমি কিন্তু সেচ দেওয়া হয়েছে, জমির এখনও রস আছে। এই অবস্থায় গাছের পাতায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ রস, গাছের পাতায় পর্যাপ্ত পরিমাণ রস, এটা ছত্রাকের আক্রমণটা একটু বেশি আসতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে মাথা পোড়া রোগটা আসতে পারে। সেক্ষেত্রে আমি এর সাথে ব্যবহার করলাম, এখানে মেনকোজেব আছে ষাট পার্সেন্ট, ডাইমোথ্রোমফ আছে নয় পার্সেন্ট, এরা উনসত্তর ডাব্লুপি, এটা আমি রূপপ্রব কেয়ারের ওষুধ এটা আমি দিলাম। দেখতে পারছেন মেনকোজেব ষাট পার্সেন্ট ডাইমোথ্রোমফ, কারণ মেনকোজেব এখন থাকবে জাস্ট, আর সাথে ডাইমোথ্রোমফ যেহেতু এক্সট্রা আমি পেলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এটা দোয়াতে আমার গাছের চেহারা দেখেন অনেক সুন্দর আছে। আসলে রোদের জিল লাগছে তো অত ভালো বোঝা যাচ্ছে না। অবশ্যই অবশ্যই আমরা যারা পেঁয়াজ চাষির সাথে মানে পেঁয়াজ চাষির সাথে যারা জড়িত বা এ আছি তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং আর আমি ভিটামিন দিলাম এনএসসি গোল। এনএসসি গোল এমন একটা ভিটামিন, মানে গাছে কিন্তু ছত্রাক আছে, সেই অবস্থা আপনি গাছ দুর্বল, সে তো ছত্রাকনাশক দিচ্ছেন, গাছ কিন্তু ছত্রাকনাশক যখনই ব্যবহার করবে তখনই কিন্তু গাছ দুর্বল হয়ে যায়। সেক্ষেত্রে আমরা হচ্ছে এনএসসি গোলটা ব্যবহার করব, কারণ এনএসসি গোলটা ব্যবহার করলে গাছের গ্রোথটা মোটামুটি ভালো থাকে, ঠিক আছে। আপনার গাছে যদি গ্রোথ হালকা লাগে তাহলে সেক্ষেত্রে এক মিলি হারে দেবো, আর গ্রোথ যদি মনে করেন যে না গাছে গ্রোথ দরকার, সেক্ষেত্রে আমি এনএসসি গোলটা দেড় মিলি হারে দেবো প্রতি লিটার পানিতে। আর এর সাথে যেহেতু গাছ সবুজ, সবুজ দেখলেই তো পোকামাকড়ের আক্রমণটা বাড়ে, সেক্ষেত্রে এই যে যে সবুজ দেখেন কত সুন্দর তরতাজা, এটাই কিন্তু আমরা অবশ্যই অবশ্যই আমরা কীটনাশক ব্যবহার করব, আপনার ইমিডাক্লোপিড জাতীয় অথবা ল্যামডা হ্যালোসাইথিন এই জাতীয় গ্রুপের কীটনাশক ব্যবহার করব, যাতে কোনো থ্রিপস বা কোনো পোকামাকড় এই পাতার উপর বসে কোনো রস না খায়। যেহেতু এখানে সবুজ সতেজ অনেক নরম, ঠিক আছে, এর উপর তো আক্রমণ হবেই। সেক্ষেত্রে আমরা ব্যবহার করলাম রোলান্ড, দেখতে পাচ্ছেন রোলান্ড স্ক্যানে ল্যামডা হ্যালোসাইথিন পনেরো পার্সেন্ট আর সরি ইমিডাক্লোপিড আছে পনেরো পার্সেন্ট আর ল্যামডা হ্যালোসাইথিন আছে ফাইভ পার্সেন্ট। এটা দিলে দুইটা কাজ করবে, আমার জাব এবং থ্রিপসের কাজ করবে, প্লাস এখানে আমরা অনেক সময় দেখি লেদাই পেঁয়াজের গুঁড়া কেটে দেয়, লেদা পোকায় পেঁয়াজের গুঁড়া কেটে দেয়, এই এইটা থেকে আমরা রক্ষা পাবো যেহেতু এখানে ল্যামডা হ্যালোসাইথিন আছে। তে যাই হোক, আলোচনা অনেক লম্বা হয়ে গেল। তে সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেল থেকে যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজ থেকে দেখবেন তারা পেজটি ফলো করে দিয়ে সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।